Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো রয়েছো এবং প্রত্যেকে সুস্থ রয়েছো। আজকের আমরা ক্লাসে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা থাম্বনেল দেখে প্রত্যেকেই বুঝে গিয়েছো যে আজ আমরা আলোচনা করব nobel prize দু হাজার পঁচিশ সম্পর্কে। কয়েকদিন আগে থেকেই প্রায় সাত সেপ্টেম্বর অক্টোবর থেকেই nobel prize ঘোষণা করা শুরু হয়েছিল। আজ হচ্ছে তেরোই অক্টোবর, না লাস্ট nobel prize যেটা অর্থনীতিতে নোবেল পুরস্কার আজকেই ঘোষণা করা হয়েছে। তিনজনকে দেওয়া হয়েছে অর্থনীতিতে nobel prize. তো সেই প্রত্যেকটা বিষয়ে যে যে বিষয়গুলোতে nobel prize দেওয়া হয়, যেমন হচ্ছে nobel prize দেওয়া হয়ে থাকে তোমাদের প্রথমত হচ্ছে মেডিসিন, তারপর হচ্ছে ফিজিক্স, তারপর হচ্ছে কেমিস্ট্রি, তারপর হচ্ছে লিটারেচার মানে সাহিত্য, তারপর হচ্ছে শান্তি বা পিস, তারপর হচ্ছে ইকোনমিক্স। মোট ছটি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। আর এই ছটি বিষয়ের মধ্যে হচ্ছে গিয়ে তোমাদের পাঁচটি বিষয়ের নোবেল পুরস্কার দেওয়া হয় সুইডেন থেকে, ঠিক আছে। পাঁচটি বিষয়ের নোবেল পুরস্কার হচ্ছে সুইডেন থেকে, এবং যে ইকোনমিক্সের nobel prize সেটা নরওয়ে দেশ থেকে প্রদান করা হয়ে থাকে। তো এগুলো নিয়ে সবই ডিটেলসে আলোচনা করব, তো লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। প্রত্যেকটা প্রশ্নই তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, অতি অবশ্যই তোমরা প্রত্যেকে জয়েন করো, অথবা টেলিগ্রাম অ্যাপে গিয়ে তোমরা সার্চ করো guidance guru অফিসিয়াল, আমাদের টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবে। সেখানে সমস্ত রকম ক্লাসের আমরা বিভিন্ন রকমের পিডিএফগুলো সেখানে প্রোভাইড করে থাকি। এসএসসি গ্রুপ সিডি পরীক্ষার জন্য আমাদের gk ক্লাস প্রত্যেকদিন সন্ধ্যা সাতটায় আমরা করে থাকি, ঠিক আছে। সপ্তাহে প্রায় চার থেকে পাঁচ দিন আমরা ক্লাসটা করি। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা তোমরা সেভ করে রাখতে পারো, ঠিক আছে। বিভিন্ন রকমের আপডেট তোমরা পেয়ে যাবে। চলো আমরা চলে যাবো আজকের প্রথম প্রশ্নে। কি আছে দেখো আজকের প্রথম প্রশ্ন। তো নিম্নের কে দু হাজার পঁচিশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন? দু হাজার পঁচিশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার কে পেয়েছেন? ঠিক আছে, তো প্রত্যেকটা প্রশ্ন বলবো, তারপর তোমাদের নিম্নের কে দু হাজার পঁচিশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন, এটা হচ্ছে আজকের প্রথম প্রশ্ন। আমরা প্রথমত কোন কোন মানে কোন কোন বিষয়ে কে কে পেলেন সেগুলো আলোচনা করব, তারপর আমরা আলোচনা করব যে মানে কিছু স্ট্যাটিক gk আছে nobel prize সম্পর্কিত, কিছু স্ট্যাটিক gk যেগুলো বিভিন্ন সময় পরীক্ষায় আসে সেগুলো আলোচনা করব। এবারে যে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে সেটা এবারে পেয়েছেন Michael Devoret, John Clarke, John M Martinis, এই তিনজন পেয়েছেন, ঠিক আছে। তাহলে কে হবে উত্তর? উপরের সকলেই is the correct answer, option D. নিম্নের কে দু হাজার পঁচিশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পেয়েছেন? Michael Devoret, John Clarke, John M Martinis. ছবিতে তোমরা দেখতে পাচ্ছ এই তিনজন পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন, John Clarke, Michael H Devoret, John Martinis. তো তোমরা শুধু নামগুলোই মনে রাখো, নামগুলো মনে রাখলেই কাজ দেবে, বেশি কিছু করার দরকার নেই। দু নম্বর প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালে চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কার কে পেলেন?
দু হাজার পঁচিশ সালে চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কার কে পেয়েছেন? ঠিক আছে, এই প্রশ্নগুলো হয়ে গেলেই ছটি প্রশ্নের পর আমরা কিন্তু স্ট্যাটিক জিকেগুলো আলোচনা করব, তো দেখতে থাকো, স্কিপ করো না। চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কার কে বা কে বা কারা পেয়েছেন? কে বা কারা, এইভাবে প্রশ্নটা করলে ঠিক, কে বা কারা পেয়েছেন? কে পেয়েছেন? Mary E Brunkow, Fred Ramsdell, Simon Sakaguchi, এই তিনজনই পেয়েছেন চিকিৎসাবিদ্যায় Nobel. Option D is the correct answer. ঠিক আছে, এই তিনজনে পেয়েছেন চিকিৎসাবিদ্যায় নোবেল। ছবিতে দেখতে পাচ্ছ তোমরা, ফিজিওলজি ফর মেডিসিন দু হাজার পঁচিশ পেয়েছেন Mary E Brunkow, Fred Ramsdell, Simon Sakaguchi. ঠিক আছে, ইনি হচ্ছেন জাপানের আর এই দুজন আমেরিকার। তো অপশান ডি কারেক্ট আনসার কি হয়ে গেল? Option D. চলে যাব আমাদের তিন নম্বর প্রশ্ন। দেখো, দু হাজার পঁচিশ সালে রসায়নে নোবেল পুরস্কার কারা পেয়েছেন? কেমিস্ট্রিতে নোবেল পুরস্কার কারা পেয়েছেন? ঠিক আছে, ইংরেজিতে আমি এগুলো লিখে রেখেছি কারণ আসল যে স্পেলিং, সেই স্পেলিংটা বাংলাতে লিখলে অনেক সময় এগুলো ঠিক ঠিক বোঝা যাচ্ছে না। যেমন Omar M Yaghi, Susumu Kitagawa, Richard Robson, এই তিনজনেই এবারে পেয়েছেন কি রসায়নে নোবেল পুরস্কার। ঠিক আছে, এই তিনজন এবারে রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন। Option D is the correct answer. ছবিতে দেখে নাও, the Nobel Prize in chemistry twenty twenty five কেন পেয়েছেন? For the development of metal organic framework foams. এটা বলা হচ্ছে ফোমসের ডেভেলপমেন্টের জন্য। কিসের জন্য? যেটা বলা হচ্ছে ফোমস বা মেটাল অর্গ্যানিক ফ্রেমওয়ার্ক, ফোমস বলছি, মোপস। ঠিক আছে, এই মোপস, এগুলো আমাদের জানার দরকার নেই, নামগুলো শুধু মনে রাখো। Omar M Yaghi, Susumu Kitagawa, Richard Robson, উপর ডি উপরের সকলেই পেয়েছেন। ঠিক আছে, তাহলে অপশান ডি কারেক্ট আনসার। চার নম্বর হচ্ছে নিম্নের কে দু হাজার পঁচিশ সালের সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন? এতক্ষণ আমরা যে প্রশ্নগুলো পড়লাম পদার্থবিদ্যা, চিকিৎসাবিদ্যা এবং রসায়ন, তার থেকেও সব থেকে বেশি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট যে প্রশ্নটা সেটা হচ্ছে সাহিত্যে নোবেল পুরস্কার। এটা সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, সাহিত্যে নোবেল পুরস্কার হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটাই বারবার পরীক্ষায় বেশি আসে। সাহিত্য এবং শান্তি, সাহিত্য এবং শান্তি, এই দুটো প্রশ্নই পরীক্ষায় সবসময় বেশি আসে। কে পেয়েছেন নিম্নের কে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন? কারেক্ট আনসার হবে লাসজোলো ক্রসনা হরকাই। নামটা মনে রাখতে পারে পারবে সহজেই, কারণ নামটা একটু অন্য রকমের, লাসজোলো ক্রসনা হরকাই। ঠিক আছে, এই যিনি হচ্ছেন লাসজোলো ক্রসনা হরকাই, তো তিনি দু হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কারটা পেয়েছেন। ঠিক আছে, আর এবার আসবো আমরা শান্তিতে নোবেল পুরস্কার। এটাও তোমাদের খুব বেশি করে মনে রাখতে হবে, কারণ সাহিত্য এবং শান্তি এই দুটোই পরীক্ষার জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আর আমি মনে করছি যে এবারে এবারের যে এই পিস প্রাইজটা, শান্তির যে নোবেল পুরস্কার সেটা ইম্পর্ট্যান্ট, তোমাদের পরীক্ষায় আসবেই আসবে, ঠিক আছে? যেহেতু ডোনাল্ড ট্রাম্প এতদিন আশা করেছিলেন যে আমাকে দেওয়া হবে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প পাননি, তার বদলে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলা ভেনেজুয়েলার একজন বিরোধী নেত্রী, ঠিক আছে? নাম হচ্ছে Maria Corina Machado, Maria Corina Machado, Maria Korea Corina Machado. তিনি ভেনেজুয়েলার, দেখো, ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় অক্লান্ত পরিশ্রম এবং একনায়কতন্ত্র থেকে গণতন্ত্রে ন্যায়সঙ্গত ও শান্তিপূর্ণ রূপান্তর অর্জনের সংগ্রামের জন্য তিনি নোবেল শান্তি পুরস্কার পাচ্ছেন, ঠিক আছে? তো most important, very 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 important এই প্রশ্নটা, ঠিক আছে? চলো, যে কোনো পরীক্ষার জন্য। ছয় নম্বর প্রশ্ন, নিম্নের কে দু হাজার পঁচিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন? অর্থনীতিতে নোবেল পুরস্কার কে পেলেন? দেখো, এই তিনজন পেলেন অর্থনীতিতে নোবেল পুরস্কার। তিনজনের নাম হচ্ছে পিটার হাউইট। আজ হচ্ছে তেরোই অক্টোবর, আজকেই এই কিছুক্ষণ আগেই এই তিনজনের নাম ঘোষণা হয়েছে। Peter Howitt, Philippe Aghion, Joel Mokyr, Mokyr বা মকির, আমরা যেমনভাবে উচ্চারণ করবে, ঠিক আছে? উচ্চারণের সাথে কিছু নেই, বানানটা ঠিকঠাক জানলেই হলো। তো এই তিনজন পেয়েছে, তাহলে উপরে D is the correct answer, উপরের সকলেই is the correct answer, উপরের সকলেই। কেন পাচ্ছেন? দু হাজার পঁচিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন তিনজন অর্থনীতিবিদ, জয়েল মকিয়র, ফিলিপ আগিও এবং পিটার হাউইট। তারা উদ্ভাবন নির্ভর অর্থনৈতিক প্রবৃদ্ধি তত্ত্ব আবিষ্কার ও ব্যাখ্যার জন্য তিনি এই সম্মান পেয়েছেন। শুধু নামগুলো মনে রাখো, এবং সাহিত্য এবং শান্তি এই দুটো মনে রাখতেই হবে। সাহিত্যে বলে দিলাম লাসজলো ক্রাসনো হরকার, এবং এটা বললাম কি শান্তিতে বললাম কোরিনা মাসাডো, ঠিক আছে? চলো এরপর কিছু স্ট্যাটিক জিকে দেখে নাও, যেই স্ট্যাটিক জিকে থেকেও পরীক্ষায় প্রশ্ন আসে। তো প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন, প্রত্যেক বছর কতগুলি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়? প্রত্যেক বছর ছটি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে, ছটি বিষয়ে: চিকিৎসাবিদ্যা, সাহিত্য, পদার্থবিদ্যা, রসায়ন, শান্তি এবং অর্থনীতি। প্রথম দেওয়া হয়েছিল উনিশশো এক সালে। লাস্টে কিন্তু একটা প্রশ্ন জিজ্ঞেস করব, সেই প্রশ্নটা কিন্তু আমি এই ভিডিওর মধ্যেই উত্তরটা তোমরা বলে দেবো, সেই উত্তরটাই জিজ্ঞেস করব লাস্টে, যেটা তোমরা কমেন্টে বলবে কিন্তু, ঠিক আছে? তো উনিশশো এক সালে প্রথম শুরু হয়েছিল। এই যে পাঁচটা বিষয়, চিকিৎসাবিদ্যা, সাহিত্য, পদার্থবিদ্যা, রসায়ন, শান্তি, এই পাঁচটা বিষয়ের নোবেল পুরস্কারটা দেওয়া হচ্ছে সুইডেন থেকে, ঠিক আছে? আর এই যে অর্থনীতি, অর্থনীতিতে নোবেল পুরস্কারটা দেওয়া হচ্ছে নরওয়ে থেকে। তাহলে পাঁচটা বিষয়। চলো পরবর্তী প্রশ্ন আট নম্বর হচ্ছে, কোন দেশ থেকে প্রতি বছর নোবেল পুরস্কার প্রদান করা হয়? তো এটা এক্ষুনি বললাম, সুইডেন থেকে প্রতি বছর নোবেল পুরস্কার প্রদান করা হয়ে থাকে। শান্তিতে নোবেল পুরস্কার প্রদান, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু গন্ডগোল করেছি এখানে, শান্তিতে বলছি কিন্তু, সুইডেন থেকে পাঁচটি বিষয়ে প্রদান করা হয়, একটা বিষয়ে কিন্তু হচ্ছে প্রদান করা হচ্ছে তোমাদের নরওয়ে থেকে। এটা হবে শান্তিতে আসল, বুঝলে? আমি এতক্ষণ তোমাদের অর্থনীতিতে বললাম, এটা আসল হচ্ছে শান্তিতে নোবেল পুরস্কার। এই যে শান্তিতে অপশন, এই যে peace, Nobel Prize for peace. তো ভুল বলার জন্য আমি দুঃখিত, ঠিক আছে, এটা তোমরা কারেকশন করে নিও। নোবেল প্রাইজ ফর পিস এটা হচ্ছে তোমাদের ইয়ে থেকে, এটা হচ্ছে তোমাদের নোবেল প্রাইজ ফর পিস, এই যে ইয়েটা, এটা তোমাদের দেওয়া হচ্ছে, আচ্ছা এটা তোমাদের নরওয়ে থেকে দেওয়া হয়, আর বাকি পাঁচটা সুইডেন থেকে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, কবে প্রথম নোবেল পুরস্কার প্রদান করা হয়? তো তোমাদের এক্ষুনি আমি বললাম নোবেল পুরস্কার প্রথম দেওয়া হয়েছিল উনিশশো এক সালের দশ ডিসেম্বর। এটি আলফ্রেড নোবেলের মৃত্যুর পাঁচ বছর পর এবং তার উইল অনুযায়ী প্রথমবার দেওয়া হয়। উনিশশো পঁচাশি সালে, সরি আঠেরোশো পঁচাশি সালে যে ডিনামাইটের আবিষ্কার করেছিলেন আলফ্রেড নোবেল, সেই আলফ্রেড নোবেল কি বলেছিলেন? আঠেরোশো পঁচাশি সালে তিনি একটা উইল করেছিলেন, যে উইলে বলা হয়েছিল তিনি যখন মারা যাবেন, তিনি মারা যাওয়ার পাঁচ বছরের পর থেকে, তিনি যখন মারা যাবেন তারপর থেকে তার সমস্ত সম্পত্তি কাজে লাগানো হবে ছ পাঁচটি বিষয়ে নোবেল পুরস্কার প্রদানের জন্য। তো পরবর্তীকালে এটা ছটি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হচ্ছে। তো উনিশশো এক সালে প্রথম দেওয়া হয়েছিল, ঠিক আছে। Option C is the correct answer. দশ নম্বর প্রশ্ন, কার নামানুসারে প্রত্যেক বছর নোবেল পুরস্কার প্রদান করা হয়? তো এটাতে এক্ষুনি তোমাদের বললাম, আলফ্রেড নোবেলের নামানুসারে প্রত্যেক বছর নোবেল পুরস্কার দেওয়া হয়। তিনি হচ্ছেন ডিনামাইটের আবিষ্কারক। প্রতি বছর সুইডিশ বিজ্ঞানী ও উদ্ভাবক আলফ্রেড নোবেলের নামানুসারে নোবেল পুরস্কার প্রদান করা হয়। ইনি হচ্ছেন আলফ্রেড নোবেল। এগারো নম্বর প্রশ্ন, প্রথম কোন মহিলা নোবেল পুরস্কার পান? একজন মহিলা যিনি প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং তিনি তার সঙ্গে দুবার মহিলা হিসেবে, একজন ব্যক্তি হিসেবে দুবার নোবেল কেউ পাননি, ঠিক আছে। তো তিনি একজন মহিলা এবং একজন ব্যক্তি হিসেবে তিনি দুবার নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি হচ্ছেন Marie Curie, wife of Pierre Curie, ঠিক আছে। মেরি কুরি কার ওয়াইফ? পিয়ের কুরির ওয়াইফ। তিনি প্রথম নোবেল পুরস্কার পেলেন উনিশশো তিন সালে। কার সঙ্গে পেলেন ফিজিক্সে নোবেল পুরস্কার? দেখো উনিশশো তিন সালে তেজস্ক্রিয়তার ওপর গবেষণার জন্য পদার্থবিদ্যায় তার স্বামী তার স্বামী পিয়ের কুরি এবং অঁরি বেকারেল, হেনরি বেকারেল যেটা আমরা বলে থাকি, অঁরি বেকারেলের সাথে যৌথভাবে এই পুরস্কার পান, ঠিক আছে। তাহলে একবার হয়ে গেল। আরেকবার পেলেন তিনি উনিশশো দশ সালে, তিনি পেলেন রসায়নে নোবেল পুরস্কার। তাহলে তিনি দুবার নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি হচ্ছেন, ছবিতে দেখতে পাচ্ছ, তিনি হচ্ছেন মেরি কুরি, ঠিক আছে। বারো নম্বর, নিম্নের কে সর্বকনিষ্ঠ হিসেবে নোবেল পুরস্কার পেয়েছেন? সবচেয়ে কম বয়সে নোবেল পুরস্কার কে পেয়েছেন? এই যে মালালা ইউসুফজাই, মালালা ইউসুফজাই শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন সবচেয়ে কম বয়সে, কয়েক বছর আগে পেয়েছিলেন মালালা ইউসুফজাই শান্তিতে নোবেল পুরস্কার সবচেয়ে কম বয়সে। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে সর্বাধিকবার নোবেল পুরস্কার পেয়েছে কে? সর্বাধিকবার রমেশ নোবেল পুরস্কার একজন পেয়েছে, সেটা হচ্ছে রেড ক্রস সোসাইটি, তিনবার, উনিশশো সতেরো, উনিশশো চুয়াল্লিশ, উনিশশো তেষট্টি, এই তিনবার রেড ক্রস সোসাইটি নোবেল পুরস্কার পেয়েছে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল রেড ক্রস সোসাইটি, তিনবার নোবেল পুরস্কার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় হিসেবে প্রথম কে নোবেল পুরস্কার পান? তো আমরা তো এটা প্রত্যেকেই জানি, এটা বলার অপেক্ষা রাখে না। উনিশশো তেরো সালে গীতাঞ্জলিকে ইংরেজিতে অনুবাদের জন্য সংস অফ সংস অফারিংস রচনার জন্য এই রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন। এশিয়া সাহিত্যে নোবেল পুরস্কার ভারত তথা এশিয়ার প্রথম। পনেরো, অভিজিৎ ব্যানার্জি কত সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পান? তো এই যে অভিজিৎ ব্যানার্জি ব্যক্তি, ঠিক আছে, দু হাজার উনিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। যদিও অভিজিৎ ব্যানার্জি ভারতীয় বংশোদ্ভূত একজন আমেরিকান বা ব্রিটিশ, ঠিক আছে। তো যদি বলা হয় কতজন ভারতীয় নোবেল পুরস্কার পেয়েছেন, ভারতীয় বললে ভারতে জন্ম, ভারতের বাসিন্দা, তাহলে পাঁচজন বলা হবে, ঠিক আছে। আর এই যদি এনাদের ধরা হয়, যেমন ভারতে জন্ম, তিনি তারপর বিদেশের নাগরিকত্ব নিয়েছেন, এগুলো ধরলে আর কয়েকজন বাড়তি হবে। তো দু হাজার উনিশ সালে। আরেকটা প্রশ্ন থাকে, অমর্ত্য সেন কত সালে নোবেল পুরস্কার পেয়েছেন? তো উনিশশো আটানব্বই সালে। এখন যে প্রশ্নটা তোমাদের আমি কমেন্ট বক্সে করার জন্য বলবো, সেই প্রশ্নটা হচ্ছে সেই প্রশ্নটা হচ্ছে যে প্রথম কবে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল? তোমরা জানাবে যে প্রথম কবে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, এই প্রশ্নটা আমি তোমাদেরকে কমেন্ট বক্সে করার জন্য বলছি। প্রথম কবে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, এই প্রশ্নটা তোমরা কমেন্ট বক্সে উত্তর করো, প্রথম কবে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। তো thank you, ভালো থেকো, সুস্থ থেকো। নতুন হয়ে থাকলে চ্যানেলটা